আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 2.2 অধ্যায়ের 13, 14, 15 এবং 15 নম্বর অঙ্কের সমাধান করব। 13 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে, মাইশা প্রতি মিটার 20 টাকা দরে 15 মিটার লাল ফিতা ক্রয় করল। ভ্যাটের হার 4 টাকা। সে দোকানিকে 500 টাকার একটি নোট দিল। দোকানি তাকে কত টাকা ফেরত দেবেন? তো ফার্স্টে আমাদের ওপেন বোর্ডে আমরা অঙ্কটা বসিয়ে নিলাম। এখন সে 20 টাকা দরে 15 মিটার ফিতা ক্রয় করেছে। 20 টাকা দরে 15 মিটার, তাহলে 20 টাকা দরে 15 মিটার ফিতার ক্রয় মূল্য, তাহলে 20 গুণ 15। তো 20 আর 15 যদি আমরা গুণ করি তাহলে আসে 20 গুণ 15 300। তো 300 টাকা সে ফিতা ক্রয় করেছে। এখন তাকে কি করতে হবে? ভ্যাটের হার, অর্থাৎ 100 টাকায় ভ্যাট দিতে হবে কত টাকা? 4 টাকা। তাহলে 100 টাকায় ভ্যাট দেয় 4 টাকা। এখন 1 টাকায় ভ্যাট দেয় তাহলে অবশ্যই কম হবে, তো কম হলে ভাগ হয়, তাহলে 4 ভাগ 100। আর সে ফিতা ক্রয় করে কত টাকার? 300 টাকার। তাহলে 300 টাকার ভ্যাট দিতে হবে, তাহলে 300 টাকায় ভ্যাট দেয়, তাহলে অবশ্যই বেশি হবে, তো বেশি হলে উপরেরটার সাথে গুণ, তো 4 গুণ 300 ভাগ 100। তো 4 গুণ 300 ভাগ 100 করলে আসে 4 গুণ 300 ভাগ 100, তো আসছে কত? 12। তাহলে তাকে 300 টাকায় ভ্যাট দিতে হবে 12 টাকা। এখন ফিতা ক্রয় করতে মোট খরচ হয়েছে তার, আগে হয়েছিল 300 টাকা তার ফিতার ক্রয় মূল্য, আর ভ্যাট দিতে হয়েছে কত? 12 টাকা। তাহলে 300 যোগ 12, তাহলে 312 টাকা তার ফিতা ক্রয় করতে মোট খরচ হয়েছে। তাহলে সে দোকানিকে দিয়েছে কত টাকা? দোকানিকে সে 500 টাকার একটি নোট দিয়েছে। তাহলে যদি দোকানিকে 500 টাকার নোট দেয় তাহলে দোকানি তাকে ফেরত দেবে 500, আর তার মোট খরচ কত? 312। তো 500-তে 312 যদি আমরা মাইনাস করি তাহলে আসে 500 মাইনাস 312, আসছে 188 টাকা। তাহলে উত্তর হবে দোকানি তাকে ফেরত দেবেন 188 টাকা। এরপরে 14 নম্বর অঙ্কে রয়েছে, মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। যদি বাংলাদেশি 1 টাকা সমান ভারতীয় 0.85 রুপি হয়, তবে ভারতীয় 42,500 রুপির জন্য বাংলাদেশের কত টাকা প্রয়োজন হবে? তাহলে বাংলাদেশি 1 টাকা সমান ভারতীয় 0.85 রুপি। তো আমাদের যেহেতু 42,500 টাকার রুপির জন্য বাংলাদেশের টাকা কত টাকা হবে সেটা বের করতে হবে। তো আমরা লিখি 0.85 রুপি সমান 1 টাকা। তো আমরা লিখলাম 0.85 রুপি সমান বাংলাদেশি 1 টাকা। এখন ভারতীয় 1 রুপি সমান, তাহলে বাংলাদেশি টাকা অবশ্যই কম হবে, তাহলে 1 ভাগ 0.85 টাকা। এখন 42,500 রুপির জন্য কত টাকা প্রয়োজন হবে? তাহলে ভারতীয় 42,500 রুপির সমান, তাহলে 1 গুণ 42,500 ভাগ 0.85। তাহলে যদি আমরা 1-এর সাথে 42,500 গুণ করি তাহলে 42,500ই হয়, আর তার সাথে 0.85 যদি ভাগ করি তাহলে 42,500 ভাগ 0.85, 42,500 ভাগ 0.85, তো 50,000 টাকা। তাহলে তার বাংলাদেশি টাকা প্রয়োজন 50,000 টাকা। যদি সে 42,500 রুপি পেতে চায় তাহলে তার বাংলাদেশি টাকা লাগবে 50,000 টাকা। 15 নম্বর অঙ্কে রয়েছে নীলিম সাহেব একজন চাকরিজীবী, তার মাসিক মূল বেতন 22,250 টাকা। বার্ষিক মোট আয়ের প্রথম 2,50,000 টাকার আয়কর 0 টাকা। পরবর্তী টাকার ওপর আয়করের হার 10 টাকা হলে নীলিমা কর বাবদ কত টাকা পরিশোধ করেন? তাহলে এক বছরে 12 মাস, তাহলে নীলিমার এক মাসের বেতন কত? 22,250 টাকা। এখন যেহেতু এক বছরে 12 মাস, তাহলে 12 মাসের বেতন, তাহলে 22,250 আমরা 12 দিয়ে গুণ করব, তো আসে 22,250 গুণ 12, তাহলে হচ্ছে 22,250 গুণ 12, 2,67,000 টাকা। তো 2,67,000 টাকা তার এক বছরের বেতন। এখন প্রথম 1,80,000 আয়কর শূন্য, তো 1,80,000 টাকার আয়কর দিতে হয় না, তাহলে তাকে আয়কর দিতে হয় তার মূল বেতন কত? 12 মাসের বেতন 2,67,000 টাকা। সরি, এখানে একটা শূন্য হবে, একটা শূন্য হবে। তো তাকে আয়কর দিতে হয় 2,67,000 থেকে তাকে আয়কর দিতে হবে না 1,80,000-এর। তো 2,67,000 থেকে 1,80,000 টাকা আমরা মাইনাস করব, অর্থাৎ বিয়োগ করব। তো 2,67,000 থেকে 1,80,000 টাকা যদি আমরা মাইনাস করি তাহলে আসে 1,80,000।
তো আসছে কত? 87,000। তো 87,000 টাকার উপর তার আয়কর দিতে হবে। তো 87,000 টাকায় এখন কত আয়কর আসবে সেটা আমরা দেখব। তো আয়করের হার অর্থাৎ 100 টাকায় আয়কর দিতে হবে 10 টাকা। তো 100 টাকায় আয়কর দিতে হয় 10 টাকা, যেহেতু হার বলেছে, হার মানে হচ্ছে 100। তো 100 টাকায় আয়কর দিতে হবে কত টাকা? 10 টাকা। তাহলে 1 টাকায় আয়কর দিতে হয়, তাহলে অবশ্যই কম দিতে হবে। তো কম হলে ভাগ, অর্থাৎ 10 ভাগ 100। এখন আর 87,000 টাকায় আয়কর দিতে হয়, অবশ্যই বেশি দিতে হবে। তো এই 10-এর সাথে 87 গুণ হয়ে যাবে, তো 87,000 টাকা। তাহলে 10 গুণ 87, সরি এখানে 10 হবে, তো 10 গুণ 87,000 ভাগ 100, তো আসে 10 গুণ 87,000 ভাগ 100, তো আসছে কত? 8,700। তাহলে তার 87,000 টাকায় আয়কর দিতে হবে 8,700 টাকা। তাহলে নীলিমা কর বাবদ পরিশোধ করতে হবে 8,700 টাকা। তো এই হচ্ছে 13, 14, 15 এই তিনটা অঙ্কের সমাধান। তো সপ্তম শ্রেণীর প্রত্যেকটা অধ্যায়ের অঙ্ক খুব সুন্দরভাবে আমাদের এই চ্যানেলে উপস্থাপন করা রয়েছে। জাস্ট আপনারা প্লেলিস্ট আকারে প্রত্যেকটা অধ্যায়ের অঙ্ক দেওয়া রয়েছে। তো যে অধ্যায় প্রয়োজন সে অধ্যায়ের প্লেলিস্টে গিয়ে প্রত্যেকটা ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল।